নমস্কার বন্ধুরা, আমার Only Local চ্যানেলে আপনাদের স্বাগত। এখন খুশির খবর হলো, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, সারা রাজ্য ভেবে এবং বলা যায় সারা ভারতবর্ষে বিভিন্ন অঞ্চলের হিন্দুরা যারা মূলত বাংলাদেশ থেকে চলে এসেছিলেন, তারা এই সিটিজেনশিপ সিটিজেনশিপ সার্টিফিকেটের জন্য বহু সংখ্যক অ্যাপ্লাই করছে। আজকের একটা বড় প্রশ্ন হলো, বহু দাদারা বা ভাইরা বা বোনেরা ফোন করেন যে আমাদের অ্যাপ্লাই হয়ে গেছে, হিয়ারিং হতে কতদিন লাগবে বা সার্টিফিকেট পেতে কতদিন লাগবে। বলে রাখি, এটার কোনো নির্দিষ্ট নিয়ম নেই। টোটালটা নিয়ম টোটালটা ডিপেন্ড করে যে যে ডিস্ট্রিক্টে অ্যাপ্লাই করেছেন সেই ডিস্ট্রিক্টের ডিএলসির উপর এবং তার সঙ্গে স্টেট লেভেল কমিটির উপর। ধরুন কোনো একটা জেলা, ধরুন কলকাতায় কোনো একটা জেলা, কলকাতায় একটা জেলা বা সাউথ চব্বিশ পরগনা অথবা উত্তর চব্বিশ পরগনা বা মুর্শিদাবাদ, কোনো একটা জেলায় হিউজ পরিমাণে অ্যাপ্লাই হচ্ছে, বহু সংখ্যক অ্যাপ্লাই হচ্ছে। সেক্ষেত্রে কোনো এক জায়গা থেকে শুনতে এখনো পর্যন্ত পাইনি যে প্রতিদিন হিয়ারিং হয়। প্রতিদিন হিয়ারিং হলে প্রতিদিন বিপুল সংখ্যা অ্যাপ্লাই হয়, তাহলে সেই অ্যাপ্লাইগুলো হিয়ারিং হয়ে যায়। তাহলে যেহেতু অ্যাপ্লাইয়ের সংখ্যা বেশি এবং হিয়ারিংয়ের সংখ্যা কম, তাই একটু সময় লাগে। ধরুন আপনাকে বলছি যে উত্তর চব্বিশ পরগনা বা দক্ষিণ চব্বিশ পরগনা অথবা নদিয়া, এই ডিস্ট্রিক্টগুলোতে এক এক দিনে বহু বহু সংখ্যক দুশো, আড়াইশো, তিনশো সংখ্যক অ্যাপ্লাই হচ্ছে। তাহলে প্রতিদিন যদি দুশো করে যদি করে ধরি, সাত দিনে চোদ্দোশো। কিন্তু কোনো একটা ডিএলসিতে কোনো একটা জেলায় কিন্তু চোদ্দোশোটা চোদ্দোশোটা এক সপ্তাহের মধ্যে হিয়ারিং কমপ্লিট করতে পারছে না বলে আমার মনে হয়। কারণ সব থেকে বেশি কাজ হচ্ছে উত্তর চব্বিশ পরগনায়। এখানেও খুব ঢিলেমি যে খুব দ্রুত হচ্ছে তা নয়। দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি যা যা আছে সব জায়গায় ঢিলেমি কাজ হচ্ছে, তো অ্যাপ্লাই বেশি হচ্ছে। সরকার নিশ্চয়ই আইনটা করেছে দ্রুত যাতে হয়, তার কোনো নির্দিষ্ট কোনো পন্থা সরকার নিশ্চয়ই ভাবছে এবং আপনাদের হয়তো হিয়ারিং হয়েও যাবে। কিন্তু আজকে অ্যাপ্লাই করেই কালকে যে আপনার হিয়ারিংয়ে ডাকবে এ আশা কিন্তু ছেড়ে দিতে হবে। আপনি অ্যাপ্লাই করে থাকবেন এবং মেলটা ফলো করবেন, দেখবেন আজ না কাল মেলে আপনার একটা অপশন আসবেই, মেল একটা আবার একটা রিমেল আসবে যে আপনার কবে হিয়ারিং পড়ছে। তাই যারা অ্যাপ্লাই করছেন, বিশেষ করে উত্তর দক্ষিণবঙ্গের জেলাগুলিতে অ্যাপ্লাই করলে কিন্তু একটু সময় লাগছে। এবার আসি উত্তরবঙ্গের জেলা, কুচবিহার, আলিপুরদুয়ার এইসব জেলাগুলো থেকে কিছু অল্প অল্প সংখ্যক পরিচিতি মানুষজন বা যারা বিভিন্ন সময় আগে ফোন করেছে তাদের রিপ্লাই যেটা পাই, কোনো কোনো জেলায় ডিএলসি গঠন হয়েছে, কোনো কোনো জেলায় ডিএলসি গঠন হয়নি। যারা ডিএলসি গঠন করেছে অনেকের হিয়ারিং হয়ে গেছে, একদিনে মাত্র হিয়ারিং হয়ে গেছে। আজকে অ্যাপ্লাই করে কালকে হিয়ারিংয়ে ডাক পেয়েছে এমন উদাহরণ আছে, কিন্তু তাদের ডিআইবি ভেরিফিকেশনের জন্য বাড়িতেও পৌঁছে গেছে। ডিআইবি ভেরিফিকেশন অবশ্যই হচ্ছে, কম বেশি ডিআইবি ভেরিফিকেশন অবশ্যই হচ্ছে। তাই আজকে অ্যাপ্লাই করে আপনারা কখনো ভাববেন না যে কালকে হিয়ারিংয়ের ডেট পড়বে বা সার্টিফিকেট হচ্ছে না। যারা অ্যাপ্লাই করেছে না সঠিক পন্থা বলি, কিন্তু নির্দিষ্ট পন্থা আছে অ্যাপ্লাই করার, সেই পন্থা ব্রেক করলে কিন্তু আপনার সার্টিফিকেট নাও হতে পারে বা পরবর্তীকালে অন্য কোনো ডেট দিতে পারে। সেই পন্থাগুলো অবশ্যই অবলম্বন করতে হবে। ডেট অফ এন্ট্রিটা কীভাবে ঠিকঠাক হবে বা নিজের বয়সের নিজের বয়সের সঙ্গে নিজের বয়সের সঙ্গে ডকুমেন্টস সামঞ্জস্য, বাংলাদেশের ডকুমেন্টস ভুল হয়, ভুলভাল আছে, এখানে ঠিক আছে, এইসব বিভিন্ন ঝামেলা আছে, এগুলো ঠিক করে একটা মোটামুটি সঠিক করে যদি সঠিক অ্যাপ্লাই করেন আর অ্যাপ্লাই যদি আপনার সাবমিশন হয়ে যায়, তাহলে কিন্তু আপনি অ্যাকনলেজমেন্ট স্লিপ যদি পেয়ে যান তাহলে আপনার ডাক কিন্তু নিশ্চয়ই পড়বে, একটু সময় লাগবে। সব থেকে অ্যাপ্লাই বেশি হচ্ছে আমার যেটা ধারণা উত্তর চব্বিশ পরগনায়, এখানে চার থেকে পাঁচ মাস পরে আজকে যারা অ্যাপ্লাই করে পেয়ে যাবেন, এবং যারা অন্য অন্য জেলায় আছে দু মাস, তিন মাস, চার মাস এরকম মোটামুটি সময় লাগবে। তাই বলবো যারা একটু তো খবর রাখে, আপনারাও খবর রাখেন নিশ্চয়ই, আমি একা রাখি না, আপনার বহু লোক আছে যারা খবর রাখেন। আমার কথা সবসময় বিশ্বাস করবেন, আমি বিশ্বাস করবেন কি করবেন না আপনার ব্যাপার, আমি শুধু তথ্যটা নিই এবং আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করি। মোটামুটি হিয়ারিং হতে একটু সময় লাগছে, কিন্তু হবে কনফার্ম, আপনারা এই বিষয়ে নিশ্চিত থাকুন এবং আপনাদের সার্টিফিকেট বেরোবে এ বিষয়ে নিশ্চিত থাকুন। শুধু অ্যাপ্লাই করার পরে একটু ধৈর্য ধরে থাকুন, ধরে থাকুন, ভয় পাবেন না যে আমি অ্যাপ্লাই করলাম, সমস্ত ডকুমেন্টস সাইটে দিয়ে দিলাম, আমি বাংলাদেশ থেকে এসেছিলাম, ইন্ডিয়ায় ছিলাম, আমি তো ভালোই ছিলাম, কেন আমি দিলাম, এই কেন দিলাম আফসোস করবেন না। এবং আপনার যখন সার্টিফিকেট বেরিয়ে যাবে তখন দেখবে সব থেকে ভালো লাগবে আপনারই, কারণ আপনার অ্যাপ্লাই থেকে অন্য লোক সুযোগ নিচ্ছে, ওর বেরোলে আমি পাবো। এই যে কিছু সংখ্যক মানুষ আছে যে ওরটা দেখবো, ওই পাশের বন্ধুরটা বা পাশের বাড়িরটা, ওর বেরোলে আমি করবো, দেখা যাক ও করে কিনা। এই যারা পরে ভাবছে ওর বেরোলে আমরা করব, তারা দেখবেন অনেক পিছিয়ে পড়েছেন। আর যারা সাহস করে ফর্ম ফিল আপ করেছেন, ভারত সরকার আইন করেছেন, সে আইনি বলে সার্টিফিকেট পাচ্ছেন এবং পেয়ে যাবেন, তাদেরকে বলবো আপনারা যারা অ্যাপ্লাই করেছেন নিশ্চিন্তে থাকুন, সার্টিফিকেট নিশ্চয়ই পাবেন, এই আশ্বাসটুকু আশ্বাসটুকু দেবো। এই বলে আজকের আমার এই ছোট্ট ভিডিও শেষ করে সবাইকে আবার নমস্কার জানিয়ে আমার ভিডিও শেষ করছি। অনেক অনেক ধন্যবাদ।